Hey guys, welcome back to my new vlog. তো আমাদের এখানে জয়দায় আমাদের বাচ্চা কাচ্চারা একটু প্রশিক্ষণ দিচ্ছে, কি প্রশিক্ষণ দিচ্ছে সেটা একটু বলে দাও।
হাই গাইস, আমি বলতে যাচ্ছিলাম, কি বলবো,
তো প্রশিক্ষণ দিতে দিতে হুট করে ভুলে গেছে, ঠিক আছে? তো সাগরের কাছ দিয়ে শুনবো।
গাইস এসছি আমরা জাম খেতে। গাইস জাম খাওয়া দেখাবো তোমাদের, দেখতে থাকো, ওই চ্যানেলের সাথে জুড়ে থাকো।
আর আমরা হায়ার করে গাছে ওঠার লোক নিয়ে এসেছি, এই যে দেখো, একটু হাই করে দাও আমাদের, দেখেছো হাই করে দিয়েছে এই যে।
তিনশো টাকা দেওয়া হবে,
আর আমাদের ঠিকানাটা বলে দিয়েছে এই ব্যক্তি।
হলো
তো তোমার নামটা বলে দাও, যদি তোমরাও জাম খেতে ইচ্ছুক তাহলে এর সাথে কন্ট্যাক্ট করতে পারো।
নাম্বারটা দিয়ে দেবে।
হয়েছে, উঠে গেছে গাছে।
পারবা না তাহলে কোনো দাও গাছ দাঁড়িয়ে যে এই কবে দেবি তোর এ ওইদিকে বেশি
যে
নে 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 দাঁড়া দাঁড়া দাঁড়া, ওইদিকে পড়ে গেল।
দেখো গাইস, নেওয়া শুরু করেছে।
আরো পা লাগবে না, আমি যাই। কি কাগজ ভুলে গেছে শালা, না দিয়ে খাইলি চটটা কোথায় ছিল জানি?
আমি এটা ওই পাশে যাইতো
এই যে জয় খাওয়া শুরু করে দিয়েছে পাড়ার আগে।
আর খাওয়াই দে।
দেখো বন্ধুরা, এই যে সাগর কোনো কাজ বাজ করে না, হ্যাঁ তখন ধরে খাইয়েই যাচ্ছে, তখন ধরে খাইয়েই যাচ্ছে। এটা কিন্তু চলে যাবে, পার পার ঝাড়। আর এমন একটা লোককে গাছে উঠাইছে, গাছই নাড়াইতে পারতেছে না। আমার কি উঠতে হবে গাছে গাইজ? দেখো গাইজ, ওই যে ক্যাচ ধরবে ছেলে। জয় তুমি ওঠো জয়।
ये बड़ी अच्छी बात कही आप।
বসে বসে গিয়ে
এই মালটা শুধু খাচ্ছে, ধরতে বললে ধরবে না।
তো আমাদের জাম পাড়া কমপ্লিট। এই দেখো শহরের খাঁচায় রয়েছে জাম।
জলটা দেখে এখন সুন্দর করে
এখন আমরা যাব গিয়ে এখন জাম মাখাবো।
গাইস এটা আমার শাশুড়ি বাড়ি যাবে গাইস।
জাম মাখানোর এক্সপিরিয়েন্সটা বলো, আমাদের সাথে শেয়ার করো এই দিন।
নতুন এক্সপিরিয়েন্স তো জন্য শেয়ার করা যাবে না।
হুম,
তুমি যদি তুমি কিছু করো সেটা তোমার দশ হাত দূরে দেবো।
জাম মাখা কমপ্লিট।
আমি
উল্টো বিষ নেবো।
ভিডিও
সবাই সিনিয়র না আমার এমনি
আমার
শোন, অত দেওয়া যাবে না, একটু খা। দুইবার তিনবার দিছি তোরে।
এ পাগল নাকি তুই? এই কে তিনবার
तरीका है भीख मांगना।
হ্যাঁ, আর তিনবার দিছি না।
দে না তা দে,
কি আমার এমনি থাকলে তো হ্যাঁ, খাবো না আমরা নাকি?
দাঁড়া দাঁড়া, টেস্ট কেমন?
Not bad.